বর্তমানে অনেক তুলনামূলক অনেক বাড়তি।
অনেক বাড়তি ভাই, তুলনামূলক অনেক বাড়তি। জি,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছে সাব্বির খান।
তিনশো ষাট।
এই মুহূর্তে আমি চলে আসলাম আজকের মুরগির মুরগির ডিম, হাঁসের ডিম, লাল ডিমের পাইকারি ও খুচরা। আমার জানার মধ্যে এখানে খুচরা বিক্রি হয়, পাইকারি বললে ভুল হবে। আজকে ন্যায্য দামটা জানিয়ে দেবো দর্শক, হালি কীভাবে বিক্রি করে, ডজন কীভাবে বর্তমান বাজার দর বিক্রি করতেছে। দর্শক সরাসরি চলে যাবে এখানকার যে দোকানদার ভাই আছে, দোকানদার ভাইয়ের সাথে কথা বলে আজকের পাইকারি সরি খুচরা ডিমের বাজার দর আপডেট দর্শক জানিয়ে দেবো। দর্শক সঙ্গে থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ডিমের বাজার কি খবর, বাড়ছে না কমছে বর্তমানে?
অনেক বাড়তি ভাই, তুলনামূলক অনেক বাড়তি।
অনেক তুলনামূলক অনেক বাড়তি।
জি,
কি বলেন, এখানে কি খুচরা পাইকারি সবকিছু পাওয়া যায়?
পাওয়া যায় খুচরা পাইকারি, পাইকারি কম খুচরা বেশি।
খুচরা পাইকারি, আচ্ছা
পাইকারি বেচি না আমরা, আমরা খুচরা বেশি, খুচরা বাজার আমাদের।
খুচরা বেচেন না? আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এখানে কি কি ডিম আছে, কি কি কোন
লাল ডিম, হাঁসের ডিম আর হলো দেশি মুরগির ডিম পাওয়া যায়।
দেশি মুরগির ডিম ভাই, কয়েল পাখির ডিম পাওয়া যায় না?
আদার আদার না, আদার গোয়াল পাখি ডিম বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা। কত করে দিচ্ছেন এগুলো হালি?
খালি পঞ্চাশ, দেড়শো টাকা,
আর আর ডজন কত করে দিচ্ছেন? ডজন দেড়শো আর হালি পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা। ইয়া ডজন কয়টা, বারোটা এক ডজন নাকি?
বারো টাকা এক ডজন, চারটে হালি।
আর চারটা হালি। আচ্ছা আচ্ছা। তো আমরা একটু হাঁসের ডিমের দিকে চলে যাচ্ছি। কত করে বিক্রি করতেছেন এগুলো হালি?
হালি বিক্রি করতেছি হলো ষাট টাকা, দেড়শো টাকা
ষাট টাকা হালি বিক্রি করতেছেন না?
ডজন, দেড়শো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডজন কত করে দিচ্ছেন?
ডজন হলো একশো সত্তর, দশ টাকা কম রাখি, একশো আশি হয়, দশ টাকা কম রাখি স্যার।
একশো সত্তর। আচ্ছা, তার মানে দশ টাকা ছাড় দিচ্ছেন আপনি।
মানে ওই যে হাঁসের ডিম তো অত ঘরের মতো অত ইয়ে হয় না, এই জন্য
আচ্ছা ভাই, গরমে কি এগুলো কি নষ্ট হয়ে যায় না?
টিকে পনেরো দিন কম, দশ দিন পনেরো দিন টিকে,
এই যে নষ্ট হয়ে যায় ভুক্তভোগী কারা হয়?
নষ্ট হয় না, কিন্তু হইলে ভুক্তভোগী আমি নিজের, আমার ড্যামারেজ আমার,
আপনি। আর যে এই যে ভেঙে যায় এগুলো, এগুলো কি করেন? এই যে ভেঙে যায় ড্যামেজ কার এগুলো সব আপনি, তার মানে যাবতীয় যত লস হয় সব আপনার ভিতরেই পড়ে।
সব আমার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আপনার আমাদেরকে যদি একটু মুরগির বাজার, মুরগির ডিম একটু যদি জানাতেন, কত করে দিচ্ছেন মুরগির ডিম?
এটা হলো সত্তর টাকা হালি,
সত্তর টাকা হালি। বা এই ডিম এগুলো আপনারা আনেন কোন কোন জায়গা থেকে ভাই একটু বলেন না?
গ্রামের থেকে আসে, ব্যাপারী দিয়ে দেয়।
গ্রামের থেকে আসেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে মানুষ আপনাদের কাছে দিয়ে যায়, আপনারা বিক্রি করেন।
না না, মানুষ দিয়ে দেয় না, ব্যাপারী যারা আছে আদার ওরা ওই জায়গায় কালেক্ট করে, বাদ বাকি আমাদের ফোনের মাধ্যমে টাকা পাঠায়, পরবর্তীতে গাড়িতে পাঠিয়ে দেয়, আমরা ওই জায়গায় কি করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আমরা একটু এদিকে চলে যাচ্ছি। হ্যাঁ, সেই সাদা ডিম কত করে বিক্রি করতেছেন? সাদা ডিম এগুলো কি দেশি?
সাদা ডিম নাই ভাই, এটা হাঁসের ডিম, হাঁসের ডিম, সব হাঁসের ডিম।
এগুলো এগুলো কি হাঁসের ডিম? সব হাঁসের, সব কি এক রেটে বিক্রি হচ্ছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তিরিশটা কত বিক্রি করতেছেন? এগুলো
এই তিরিশটা পাইকারি হিসাবে বিক্রি করতে আছে তিনশো, মানে পঁয়ষট্টি টাকা আর কি, মানে দশজনের থেকে একটু কম পড়ে আর কি।
তিনশো পঁয়ষট্টি টাকা না? ডজন তাহলে একটু কম হয় না?
হ্যাঁ, দশ টাকা কম পড়ে।
দশ টাকা কম হয়। ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আমার আজকের ডিমের বাজার দর আপডেট। দর্শক আজকে জানিয়ে দিয়েছি মিরপুর এক নম্বর থেকে। দর্শক সঙ্গে থাকেন পরবর্তী ভিডিওর জন্য।